নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ রিজনিং এর একশো আটান্ন নম্বর পার্টে আমরা রিজনিং থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে তোমাদের জন্য টাইম স্টার্ট হচ্ছে। তোমরা চেষ্টা করো পনেরো সেকেন্ডের মধ্যে অ্যান্সারগুলো বার করতে পারছো কিনা, তারপর আমাদের ট্রিক্স ফলো করতে থাকো। চলো তাহলে শুরু করি। তোমাদের টাইম কমপ্লিট হয়েছে। দেখো এখানে কোশ্চেনটা দিয়েছে তিন পাঁচ পঁয়ত্রিশ দশ বারো পঁয়ত্রিশ, এই যে দুটো জিজ্ঞাসা চিহ্ন আছে, এই দুটো জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি কি পদ আসবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রথমে বোঝার চেষ্টা করো। অর্থাৎ এটা একটা নাম্বার রিজনিং সিরিজ থেকে এসছে, ঠিক আছে? এই তিন থেকে পাঁচ কিভাবে এসছে দেখো, প্লাস টু করে, ঠিক আছে? পাঁচ থেকে পঁয়ত্রিশ এটা কিন্তু আর আমরা বাদ দিয়ে দেবো। কেন না এখানে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ যে সংখ্যাটা বারবার অল্টারনেট হয়েছে, তাহলে এই সংখ্যাগুলো বাদ দাও এবং বোঝার চেষ্টা করো আমরা কি লিখছি যে তিন পাঁচ পঁয়ত্রিশ দশ বারো পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে দেখো তিন থেকে পাঁচ কত বেড়েছে, প্লাস দুই বেড়েছে। আবার পঁয়ত্রিশ সংখ্যাটা বাদ দিলে এখানে দেখো তৃতীয় সংখ্যা, অর্থাৎ পাঁচ থেকে দশ কিভাবে বেড়েছে, প্লাস পাঁচ বেড়েছে, ঠিক আছে? আবার দশ থেকে বারো কিভাবে বেড়েছে, দেখো দশ থেকে বারো প্লাস দুই বেড়েছে। আবার এই পঁয়ত্রিশ সংখ্যাটাকে বাদ দিলে অল্টারনেট করলে এইখানে যে সংখ্যাটা আসবে কত বাড়বে, প্লাস পাঁচ বাড়বে, ওকে? অর্থাৎ বারো আর পাঁচে কত হবে, এই বারো এবং পাঁচ যোগ করলে কত হবে, সতেরো হবে, ঠিক আছে? সতেরোর পরের সংখ্যাটা কত হবে, তারপরের সংখ্যাটা আরো দুই বাড়বে, ঠিক আছে? অর্থাৎ সতেরো অর্ধে উনিশ হবে, ওকে? তাহলে আমাদের সংখ্যা দুটো কত আসবে, সতেরো এবং উনিশ। বুঝতে পারা গেছে? অর্থাৎ কি বলতে চাইছি, তিন থেকে পাঁচ প্রথমটা ক্ষেত্রে প্লাস দুই, এবং অল্টারনেট সংখ্যাটা বাদ দাও, পঁয়ত্রিশকে বাদ দিয়ে পাঁচ থেকে দশ এটা হচ্ছে প্লাস পাঁচ, ওকে? আবার দশ থেকে বারো প্লাস দুই, আবার অল্টারনেট সংখ্যা বাদ দাও, এখান থেকে বারো থেকে প্রথম যে সংখ্যাটা আসবে প্লাস পাঁচ, সেটা হবে দেখো সতেরো, ঠিক আছে? এবং তারপরের সংখ্যাটা হবে আবার প্লাস দুই, ওকে? তার মানে উনিশ। অর্থাৎ আমাদের যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে সতেরো এবং উনিশ। কিভাবে প্লাস টু এবং প্লাস ফাইভ এই সিরিজ ফলো করে, তার মধ্যে এখানে প্রথমটা ক্ষেত্রে পরেরটা আসবে, আবার পাঁচের পর পঁয়ত্রিশকে বাদ দিয়ে তারপরে সংখ্যাটা আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে কারেক্ট অ্যান্সার কোনটা আসছে, অপশন বি আমাদের জন্য সঠিক অ্যান্সার, ওকে? নেক্সট পরের কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে।
দেখো তোমাদের টাইম কমপ্লিট। এখানে কোশ্চেনটা বলেছে কোনটা সঠিক। ওকে, এখানে কি দিয়েছে? মঙ্গল, বুধ, শুক্র, অর্থাৎ এইগুলো কি বটে? এইগুলো হচ্ছে আমাদের সূর্যের চারপাশে ঘূর্ণায়মান গ্রহ, ঠিক আছে? সূর্যের চারপাশে যারা ঘুরছে এদের জন্য কোনটা সঠিক হতে পারে এই গ্রহগুলোর জন্য? প্রথমত বলেছে এদের বিপরীত গতি নেই, কিন্তু এরকম তো কোনো কোশ্চেন নেই, ঠিক আছে? এদের বিপরীত গতি আছে, ঘূর্ণনের যে সম্পর্ক সেটা একটা যদি এই দিকে ঘোরে তো আরেকটা ঘুরছে তার উল্টো দিকে, অর্থাৎ এই দিকে ঘুরছে, ঠিক আছে? আবার দেখো বলেছে এগুলো অশুভ গ্রহ, এটা একটা কুসংস্কার, ঠিক আছে? এরকম কখনোই নয়। এগুলি পৃথিবীর নিকটতম গ্রহ, হ্যাঁ এটা একটা সঠিক হতে পারে। ওকে, তারপরে দেখি এগুলি সম্পর্কিত কোনো মূল্যবান পাহাড় নেই, এগুলি সম্পর্কিত কোনো মূল্যবান পাহাড় নেই, অর্থাৎ এই গ্রহগুলিতে কোনো পাহাড় নেই সেটা নয়, পাহাড় আছে, পর্বত আছে, খানাখন্দ আছে, ডোবা অর্থাৎ গর্ত, বড় বড় গর্ত আছে যেগুলো জলাশয় তৈরি করতে পারে, ঠিক আছে? তাহলে এদের মধ্যে সঠিক কোনটা পেতে পারি? এইগুলি পৃথিবীর নিকটতম গ্রহ, অর্থাৎ সবার প্রথমে কে আছে? বুধ গ্রহ, ঠিক আছে? এগুলো হচ্ছে নিকটতম গ্রহ, যেখানে বুধ, মঙ্গল, শুক্র এগুলো পৃথিবীর খুব কাছাকাছি গ্রহ আছে। নেক্সট আমাদের তৃতীয় কোশ্চেনের জন্য টাইম স্টার্ট হচ্ছে। দেখো তোমাদের জন্য কোশ্চেনের টাইম কমপ্লিট হলো। এখানে বলেছে কোনো সাংকেতিক ভাষায় তিন চার পাঁচ ছয় কে রোপ এবং একশো পঞ্চান্ন ছাব্বিশ এর দ্বারা অ্যাপেলকে লেখা হয়, তাহলে চুয়ান্ন হাজার ছশো তেরোকে কি লেখা হবে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই ধরনের যে কোডিং ডিকোডিং এর পরীক্ষায় প্রায় একটি না একটি বা একাধিক অবশ্যই এসে থাকে। তোমরা এই কোশ্চেনগুলো খুব কেয়ারফুলি সলভ করবে, বোঝার চেষ্টা করো যে কিভাবে আসছে। প্রথমে দেখো যে তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এটা কি ডিনোট করছে? রোপ, আর ও পি ই। অনুরূপভাবে অ্যাপেলকে কি ডিনোট করছি? One five five two six, তাহলে A P P L E. এইখান থেকে বুঝে নাও যে আমাদের যে কোডগুলো, অর্থাৎ তিনের কোডকে এটা হচ্ছে আর এর জন্য, ছয় মানে হচ্ছে ই এর জন্য, ঠিক আছে, একের কোড মানে হচ্ছে এ এর জন্য, ওকে, পি মানে হচ্ছে পাঁচ, ঠিক আছে। এইভাবে আমাদের বুঝে নাও। চুয়ান্ন ছশো তেরো, পাঁচের জন্য কে আছে? দেখো অর্থাৎ পাঁচের জন্য আছে পি, ওকে, তাহলে চুয়ান্ন থেকে আমরা কি পাচ্ছি? পি পাবো। তারপর চারের জন্য কে আছে? দেখো চারের জন্য আছে এখানে ও, ঠিক আছে, তাহলে পি ও পাবো। আচ্ছা ছয়ের জন্য কে আছে? দেখো ছয়ের জন্য আছে ই, ঠিক আছে, তাহলে ই পাবো, ওকে। তারপর কে আছে? তেরো মানে এক, একের জন্য কে আছে? এ আছে, ঠিক আছে, তাহলে এ পাবো। তারপর ফাইনালি তিন, তিনের জন্য কে পাবো? তিনের জন্য দেখো এখানে আর পাচ্ছি, ঠিক আছে, তিনের জন্য আর, তাহলে এটা হবে আর, অর্থাৎ P O E A R. এই ধরনের অ্যান্সার কোনটা রয়েছে? দেখো P O E A R, এটা হচ্ছে অপশন সি তে আছে, তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হবে? অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ তিন দ্বারা কাকে বোঝানো হচ্ছে? আর কে, ওকে, চার দ্বারা কাকে বোঝানো হচ্ছে? ওকে। এইভাবে যদি আমরা ঠিকঠাকভাবে ক্যালকুলেট করি তাহলে দেখবো চুয়ান্ন হাজার, পাঁচের জন্য পাবো পি, চারের জন্য পাবো ও, ছয়ের জন্য পাচ্ছি ই, আর একের জন্য পাবো এ, তিনের জন্য পাবো আর। একের জন্য কেন এ পাচ্ছি? দেখো এই যে এক পাঁচ পাঁচ দুই ছয়, প্রথমে কথা হচ্ছে এক, একের জন্য কে আছে? এ আছে, ঠিক আছে। এইভাবে আমাদেরকে বুঝতে হবে। নেক্সট পরের কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে চার নাম্বার কোশ্চেন। তোমাদের টাইম কমপ্লিট। যারা যারা টাইমের মধ্যে অর্থাৎ পনেরো সেকেন্ডের মধ্যে সমস্যাটা সমাধান করতে পেরেছো তাদের জন্য কনগ্রাচুলেশন। যারা পারছো না চিন্তা করো না, তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন চালিয়ে যাও, ঠিক আছে। এখানে বলেছে এ হলো বি এর কাকা, বি হলো সি এর মেয়ে এবং সি হলো পি এর বৌমা, এ পি এর কে হয়? Already Reserve Bank of India পরীক্ষার কোশ্চেনটা এসেছে, খুব খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। এখানে দেখো কি বলেছে, এ হলো বি এর কাকা। তাহলে আমরা কাজ করি, আমাদের যে জেনারেশন বা ব্লাড রিলেশনের যে ট্রিক্স গুলো সেগুলোকে ফলো করি। এ যেহেতু বি এর কাকা, তাহলে বি যদি এখানে থাকে এ হচ্ছে কে? কাকা, ঠিক আছে। অর্থাৎ কাকা হচ্ছে কে? এ, ঠিক আছে। তার জন্য আপার জেনারেশন অর্থে আমরা উপর দিকে রাখবো। এবং বি হচ্ছে সি এর মেয়ে, তাহলে দেখো বি আবার হচ্ছে সি এর মেয়ে, ঠিক আছে। অর্থাৎ এখানে কার মেয়ে? সি এর মেয়ে, তাহলে সি এর মেয়ে হচ্ছে বি, তার মানে বি অবশ্যই ফিমেল। এবং সি হলো পি এর বৌমা। আবার দেখো সি বলছে পি এর বৌমা, তাহলে পি তারও উপরের জেনারেশন, অর্থাৎ পি উপরের দিকে থাকবে, ঠিক আছে। অর্থাৎ এ পি এর কে হয়? তাহলে বোঝো এখানে পি কোথায় আছে? এখানে আছে। এ কোথায় আছে? এখানে আছে। কি দাঁড়ালো শেষ পর্যন্ত আরেকবার বোঝার চেষ্টা করো। এখানে বলেছে যে সি হলো পি এর বৌমা, তাহলে আমরা সেখান থেকে আবার স্টার্ট করছি। অর্থাৎ এটা যদি পি হয়, ঠিক আছে, পি এর বৌমা হচ্ছে সি, ওকে, এটা হচ্ছে বৌমা, ঠিক আছে। নেক্সট বলেছে বি হলো সি এর মেয়ে। আবার দেখো বি হচ্ছে সি এর মেয়ে, তাহলে সি এর মেয়েকে, সি এর মেয়ে, সি এর মেয়ে হচ্ছে বি, ঠিক আছে, অর্থাৎ বি হচ্ছে এখানে ফিমেল। এ হলো বি এর কাকা, তাহলে এ হচ্ছে বি এর কাকা, তার মানে বি এর কাকা কে হচ্ছে এখানে কাকা বোঝাতে আমরা উপর দিকে রাখছি। তাহলে বোঝার চেষ্টা করো যে এ অবশ্যই পি এর ছেলে হবে, ঠিক আছে, পি এর ছেলে হবে এবং তার দুটো ছেলে, যার একটার সাথে তার সি এর বিয়ে হয়েছে, ঠিক আছে, অর্থাৎ পি এর দুটো ছেলে, যার একটা হচ্ছে এ আর একটা ছেলে যার সাথে সি এর বিয়ে হয়েছে, এটা বোঝার চেষ্টা করো। এখন হচ্ছে এ পি এর কে হয়, অর্থাৎ এ হচ্ছে পি এর ছেলে, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা পেলাম? এ হচ্ছে পি এর ছেলে। ওকে, নেক্সট আমাদের লাস্ট কোশ্চেন অর্থাৎ কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, এবং তোমরা আগে পনেরো সেকেন্ডের মধ্যে ট্রাই করো।
খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই ধরনের যে ট্রায়াঙ্গেল রিজনিং কোশ্চেন তোমাদের পরীক্ষাতে প্রায় এসে থাকে। চলো তাহলে শুরু করা যাক। এখানে বলেছে প্রদত্ত চিত্রে কতগুলো ত্রিভুজ আছে। বন্ধুরা তোমরা যদি এই ধরনের ট্রিক্সগুলো কাউন্ট করে করে করতে যাও, অর্থাৎ ত্রিভুজ ধরে ধরে যদি কাউন্ট করতে যাও, তোমাদের পরীক্ষায় অনেক টাইম চলে যাবে। তো আমরা এক কাজ করবো, আমরা আগে শর্ট ট্রিক্স ফলো করবো, তারপর আমরা ট্রিক্সটা ধরে ধরে সেই ট্রিক্স অনুযায়ী কিভাবে ত্রিভুজগুলো আসছে সেটা বোঝার ফলো করবো। কি সেই শর্ট ট্রিক্স? অর্থাৎ আমাদের যে শর্ট ট্রিক্সটা এখানে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো এখানে আমরা জাস্ট শীর্ষবিন্দুগুলোকে আলোচনা করব। শীর্ষবিন্দু মানে হচ্ছে কতগুলো শীর্ষবিন্দু আছে সেটা কাউন্ট করে নাও, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, কি এখানে শীর্ষবিন্দু কোনটা? এই একটা বিন্দু, অর্থাৎ এই যে ত্রিভুজটা তৈরি করছে, এই একটা ত্রিভুজ তৈরি করছে, তাহলে এইগুলো হচ্ছে শীর্ষবিন্দু। এই শীর্ষবিন্দুগুলো কটা আছে? দেখো এই একটা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমাদের শর্টকাট ট্রিক্স হচ্ছে পাঁচ গণিত দুই, অর্থাৎ দশটা। ঠিক আছে, তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হবে? দশটা ত্রিভুজ। এরপর বোঝার চেষ্টা করো দশটা ত্রিভুজ আসছে কিভাবে। প্রথমে কি বললাম, আমরা শীর্ষবিন্দু ধরে এগোবো, অর্থাৎ আমাদের অ্যান্সার অলরেডি আমরা পেয়ে গেছি পাঁচ গুণিত দুই মানে দশ। তাহলে এরপর আমরা সেই ট্রিক্স অনুযায়ী যদি আগাতে থাকি, দেখো এখানে এই যে শীর্ষবিন্দু এটাকে ধরো, এই একটা ত্রিভুজ, ঠিক আছে, এই শীর্ষবিন্দুটার জন্য এই একটা ত্রিভুজ, এই শীর্ষবিন্দুটার জন্য এইখানে একটা ত্রিভুজ, একইভাবে এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, মোট কটা হলো? পাঁচটা হয়ে গেল। ঠিক আছে, নেক্সট তারপর আবার ফলো করো, এই যে শীর্ষবিন্দুগুলো, অর্থাৎ এই একটা শীর্ষবিন্দু, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এদেরকে শীর্ষবিন্দু হিসেবে নাও। শীর্ষবিন্দু মানে হচ্ছে ধরো এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, এইটাকে যদি আমরা ভূমি বলি, এটা হচ্ছে ভূমি, ওকে, তার বিপরীত যে বিন্দুটা সেটা হচ্ছে শীর্ষবিন্দু, অর্থাৎ এটা হচ্ছে শীর্ষবিন্দু। ঠিক আছে, তাহলে সেই মতো বোঝার চেষ্টা করো। অর্থাৎ তাহলে এই অনুযায়ী দেখো পাঁচটা ত্রিভুজ হবে কিভাবে। দেখো এই শীর্ষবিন্দুটা যদি আমরা ধরি, তাহলে এইখানে যে ত্রিভুজটা আসছে খুঁজে পেয়েছো, অর্থাৎ এটা একটা ত্রিভুজ, ওকে। আবার দেখো আমরা যদি এই শীর্ষবিন্দুটাকে ধরি, তাহলে এখান থেকে এইভাবে একটা ত্রিভুজ আসছে, ঠিক আছে, এই ত্রিভুজটা। অনুরূপভাবে যদি আমরা এই শীর্ষবিন্দুটা ধরি, তাহলে এখান থেকে দেখো আবার একটা ত্রিভুজ এইভাবে আসছে, ওকে। অর্থাৎ আমরা একটা একটা করে দেখাচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয়। এই শীর্ষবিন্দুর জন্য এইভাবে একটা ত্রিভুজ আসছে, ওকে। নেক্সট পরের শীর্ষবিন্দুর জন্য দেখো এই শীর্ষবিন্দুর জন্য আবার এইভাবে একটা আসছে, ঠিক আছে। এবং ফাইনালি এই যে শীর্ষবিন্দুটা, এর জন্য দেখো এই একটা ত্রিভুজ। তাহলে মোট কটা ত্রিভুজ পাবো এখানে? অর্থাৎ মোট একটা, এটা হচ্ছে এক, দুই, তিন, এই একটা চার, এই একটা শীর্ষবিন্দু পাঁচ, ঠিক আছে। এইভাবে মোট পাঁচ প্লাস পাঁচ, অর্থাৎ আমরা দশটি ত্রিভুজ পাবো, ঠিক আছে। আশা করি তোমরা কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কোনটা হবে? অপশন এ হচ্ছে আমাদের জন্য সঠিক অ্যান্সার, ওকে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এবং বন্ধুরা প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে একটি টাস্ক দেওয়া রইলো, যে টাস্কটি তোমাদের অ্যান্সার অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তাহলে আমরা বুঝতে পারবো তোমরা এই চাকরির পরীক্ষার জন্য যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেটা কতটা এগিয়ে গেছে। এবং বন্ধুরা যদি অ্যান্সারটা বার করতে না পারো তাহলে আমাদের আগের পার্ট অর্থাৎ একশো সাতান্ন নম্বর পার্টটিকে ফলো করো, সেখানে কোশ্চেনটি অ্যান্সার দেওয়া আছে। এবং বন্ধুরা যদি আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবে না এবং তোমার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না যারা এই ধরনের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এখনো স্ট্রাগল করে যাচ্ছে। দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।